মুসিবতের দিন, মুসিবতের সময় আল্লাহ তাআলার বিচারের কাঠগড়ায় আমি আর আপনি যখন দাঁড়াইব, এই জমিন আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিবে। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি সেই জমিন, যেই জমিনের মধ্যে আপনার বান্দা এই কাজগুলো করেছিল। ও দোস্ত, যদি এমন কোনো কাজ আমার সামনে তোমার সামনে চলে আসে, যদি মনে হয় দুনিয়ার কেউ দেখবে না, কেউ জানবে না, কেউ কোনোদিন বুঝতে পারবে না, দোস্ত মাথায় রাখো, মাথায় রাখো, দুনিয়ার কেউ দেখুক চাই না দেখুক, দুনিয়ার কেউ জানুক চাই না জানুক, দোস্ত যে জমিনের উপর তুমি কাজটা করতে যাচ্ছ, এই জমিন মুসিবতের দিন, মুসিবতের সময় তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই জন্য ভাই আমার, বন্ধু আমার, সাবধান, সাবধান। যদি কখনো সুযোগ চলে আসে, কেউ দেখবে না আর জানবে না, মাথায় রাখো, আল্লাহ কোরআনের মধ্যে বলে, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা। বান্দা, যে জমিনের মধ্যে কাজটা করলাম, এই জমিন মুসিবতের দিন হাসরের ময়দানে আমার বিচারের কাঠগড়ায় তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। দোস্ত, ভালো কাজ করি চাই খারাপ কাজ করি, সাক্ষ্য কয়জন বলেন? সাক্ষী কয়জন? চারজন। এক নম্বর সাক্ষী জমিন। এবার আমি বলবো, আপনারা উত্তর দিবেন। বলুন তো দেখি, আল্লাহর জমিনের বাহিরে গিয়ে আমি আর আপনি কোনো কাজ করার ক্ষমতা রাখি? বলেন, বলেন, রাখি? আছে ক্ষমতা? যদি না থাকে দোস্ত মাথায় রাখো, যদি সুযোগ আছে কেউ দেখবে না, জানবে না, বুঝবে না, মাথায় রাখো দোস্ত, কেউ জানুক চাই না জানুক, কেউ বুঝুক চাই না বুঝুক, কেউ দেখুক চাই না দেখুক, জমিন দেখছে, অতএব এই জমিন আমার বিরুদ্ধে আল্লাহর কাঠগড়ায় সাক্ষ্য দিবে। আর জমিনের মালিক যেহেতু আল্লাহ, জমিন যখন আল্লাহর কাছে সাক্ষ্য দিবে তখন আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই জমিনের সাক্ষ্যকে গ্রহণ করে নিবে। দুই নম্বর সাক্ষী আল্লাহ তাআলা ডাকতে বলেন, আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ ডাকতে বলে, বান্দা, আমি তোমাকে তোমার অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা, চোখ, নাক, কান এগুলো দান করেছি। ও বান্দা, যখনই যে কাজ করবা না কেন মনে রাখবা, তোমার হাত, তোমার পা, তোমার চোখ, তোমার নাক, তোমার কান, তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তোমার কাজটা করার সঙ্গে সঙ্গে তোমার ভালো কাজ হলে ভালো সাক্ষী দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। আর যদি খারাপ কাজ করো বান্দা, তাহলে তোমার জন্য খারাপ সাক্ষ্য দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এবার আমি জানতে চাই দোস্ত, আওয়াজ করে বলুন, আওয়াজ করে বলুন, যদি কখনো সুযোগ এসে যায়, কেউ দেখবে না আর কেউ জানবে না, কেউ কোনোদিন বুঝতেও পারবে না, এমন কোনো গুনাহ যদি আপনার সামনে আমার সঙ্গে চলে আসে, আমার সামনে আর আপনার সামনে যদি এমন কোনো গুনাহ চলে আসে দোস্ত, মাথায় রাখো, হাত দেখতেছে, পা দেখতেছে, পা জানতেছে, হাত জানতেছে, চোখ জানতেছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো জানতেছে। আল্লাহ ডাকতে বলে, বান্দা, হাসরের ময়দানে তোর এই জিনিসগুলো, তোর শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো, এগুলোই আমার বিচারের কাঠগড়ায় যখন দাঁড়াইবি, এইগুলোই তোর বিরুদ্ধে সাক্ষ্য দিবে। এবার আমি জানতে চাই দোস্ত, বলেন তো দেখি, পারবেন কি এমন কোনো কাজ করার জন্য, যেই কাজ করতে যাবেন আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জানবে না, এমন কোনো কাজ করার সাধ্য কি আমাদের কারো আছে? জোরে আওয়াজ করে বলেন আছে। আর জোরে বলেন আছে। না দোস্ত নাই। অতএব মাথায় রাখেন, যদি কখনো এমন সুযোগ চলে আসে, কেউ কোনোদিন জানবে না আর বুঝবে না, কেউ কোনোদিন দেখবে না। দোস্ত মাথায় রাখেন, এগুলো দেখতেছে। অতএব হায় হায়, আমি যদি এই অন্যায়টা করে ফেলি, কেউ দেখুক চাই না দেখুক, কেউ জানুক চাই না জানুক, আমার এই জিনিসগুলো আল্লাহ তাআলার বিচারের কাঠগড়ায় সাক্ষ্য দেবে, সেই দিন কিন্তু আমি পার পাবো না। কথা বলেন ঠিক কিনা? ভালো কাজ করি চাই খারাপ কাজ করি, সাক্ষ্য কয়জন? আওয়াজ করে বলেন সাক্ষী কয়জন? আরো জোরে বলেন সাক্ষী কয়জন? সাক্ষী হলো চারজন। এক নম্বর সাক্ষী হলো জমিন, দুই নম্বর সাক্ষী হলো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, তিন নম্বর সাক্ষী, ও দোস্ত, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা আমাদের কাঁধের মধ্যে দুইজন বা দুইয়ের বেশি, দুই বা দুইয়ের অধিক আল্লাহ তাআলা এমন সিসি ক্যামেরা লাগায় দিছে, যাদের নাম আল্লাহ তাআলা বলেন কিরামান কাতিবিন। ও দোস্ত, আমি আর তুমি, আমার আর তোমার জীবনে এমন কোন কাজ করতে পারবো কি, যেই কাজ করব কিরামান কাতিবিনের চোখ ফাঁকি দিতে পারবো, এমন কোন ক্ষমতা আছে? আওয়াজ করে বলেন, এমন কোন ক্ষমতা আছে? না দোস্ত নাই। কিরামান কাতিবিন এমন এক সিসি ক্যামেরার নাম, এমন এক সিসি ক্যামেরার নাম আল্লাহ তাআলা আমাদের সঙ্গে দিয়ে দিছে, যাদের চোখ ফাঁকি দেওয়ার মতো ক্ষমতা আমরা কেউ রাখি না। কথা বলেন ঠিক কিনা? অতএব যদি সুযোগ চলে আসে এমন, এই গুনাহটা করেই ফেলি, কেউ জানবে না আর বুঝবে না আর দেখবে না, কেউ কোনোদিন খবর পাইবে না, যদি এমন সুযোগ চলে আসে বন্ধু, মাথায় রাখো, কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, যাদেরকে আল্লাহ আমাদের পিছনে লাগায় দিছে তাদের চোখ ফাঁকি দেওয়ার মতো ক্ষমতা নাই। অতএব আমার এই গুনাহটা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? বলেন, ভালো কাজ করি আর খারাপ কাজ করি, সাক্ষ্য কয়জন? আওয়াজ করে বলেন, সাক্ষী কয়জন? এক নম্বর সাক্ষী জমিন, দুই নম্বর সাক্ষী শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, তিন নম্বর সাক্ষী কিরামান কাতিবিন। দোস্ত, যদি মনে হয় আমি এই অন্যায়টা করে ফেলছি বা এই অন্যায়টা করে ফেলবো, কিরামান কাতিবিনের চোখকেও ফাঁকি দেব, শরীরের অঙ্গ প্রত্যঙ্গকেও ফাঁকি দেব, যদি মনে হয় জমিনকেও ফাঁকি দেব। দোস্ত, আমাকে আওয়াজ করে বলেন তো দেখি, জমিনকে ফাঁকি দেওয়ার সুযোগ যদি তোমার আসে, জমিনকে ফাঁকি দিতে পারবা? অঙ্গ প্রত্যঙ্গ দেখবে না, জানবে না, এমন কাজ করার সুযোগ যদি হয় তুমি করতে পারবা? দোস্ত, কিরামান কাতিবিনকেও যদি ফাঁকি দেওয়ার মতো তুমি চেষ্টা করো হয়তো বা পারবা, কিন্তু আওয়াজ করে বলেন, 24টা ঘন্টা আমার আপনার রব, আমার আপনার রব, আমার আপনার মালিক আল্লাহ, যে আল্লাহ 24টা ঘন্টা আমাদের দিকে তাকায় আছে, বলুন তো দেখি ওই আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার মতো ক্ষমতা কার আছে? বলেন, আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার মতো ক্ষমতা কার আছে? আছে কারো ক্ষমতা? তাহলে দোস্ত মাথায় রাখো, জমিন এক নম্বর সাক্ষী কি? বলেন বলেন, এক নম্বর সাক্ষী কি? জমিন। দুই নম্বর সাক্ষী শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, তিন নম্বর সাক্ষী কিরামান কাতিবিন, চার নম্বর সাক্ষী স্বয়ং আল্লাহ। এই চারজনকে ফাঁকি দেওয়ার ক্ষমতা আমাদের আছে? কথা বলেন, আছে? অতএব যদি কোনো গুনাহ আমাদের সামনে চলে আসে, যদি মনে হয় কেউ দেখবে না, জানবে না, বুঝবে না, কেউ কোনোদিন বুঝতেও পারবে না, জানতেও পারবে না, দোস্ত মাথায় রাখো, এই চারটা সাক্ষী কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সব কিছুর সাক্ষ্য হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? দোস্ত, এই চার কথা মনে রাখবো তো ইনশাআল্লাহ। হুজুরের কাছ থেকে 2-3 মিনিট সময় নিচ্ছি। এই 2-3 মিনিট সময়ের মধ্যে আমি যে হাদিসটা পড়েছি, অত্যন্ত পরিচিত যে হাদিস, দোস্ত কে না জানি এই হাদিসটা।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। দোস্ত, আমার আপনার নবী একদিন সাহাবীদেরকে সামনে নিয়ে আলোচনা করতেছে, ও আমার সাহাবীরা শুনো, আল্লাহ তাআলার সাথে যেই দিন দিদার করার জন্য গেছি, যেই দিন মেরাজে গেছি, আল্লাহ তাআলা আমাকে মেরাজে নিয়ে জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে, প্রথম আসমান থেকে নিয়ে সাত আসমান পর্যন্ত সব কিছু দেখাইছে। তো আল্লাহ আমাকে যখন জান্নাত দেখাইলেন, এই জান্নাতের মধ্যে জান্নাত দেখতে গিয়ে আমি আমার বাড়িটা দেখে আসছি, আমার বাড়ির পাশে আবু বকরের বাড়ি সেটাও দেখে আসছি, ওমরের বাড়িটাও দেখছি, আলীর বাড়ি, উসমানের বাড়ি, সবার বাড়ি আল্লাহ আমাকে দেখাইছে। ও আমার সাহাবীরা শোনো, মজার বিষয় হলো আমার রব আল্লাহ আমাকে যেই বাড়িটা দিবে, আমি লক্ষ্য করে দেখলাম আমার বাড়ির সামনে সুন্দর একটা বাড়ি, বাড়িটা আমার বাড়ির সামনেই। ও দোস্ত, দিলের কান লাগায় শুনেন, নবীজি যখন বললেন আমার বাড়ির সামনেই সুন্দর এক বাড়ি, সাহাবীরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বাড়িটা কার যার বাড়িটা আপনার বাড়ির সামনে? নবীজি আমার ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, ওই বাড়িটা অন্য কারো বাড়ি না, আমার বাড়ির সামনে যার বাড়ি, ওই বাড়িটা হলো হযরত আলীর বাড়ি। বলেন সুবহানাল্লাহ। জানো আমার বাড়ির সামনে আলীর বাড়ি কেন জানো সাহাবীরা? জানো আমার বাড়ির সামনে আলীর বাড়ি হওয়ার কারণ হলো, আমি যখন বাড়ির থেকে বের হব, বের হওয়ার সঙ্গে সঙ্গে আলীর বাড়িটা দেখতে পাবো। আলী যখন বাড়ির থেকে বের হবে, সঙ্গে সঙ্গে সামনে আমার বাড়ি থাকার কারণে আমার বাড়িটাও আলী দেখতে পারবে। এজন্যই আল্লাহ আমার বাড়ির সামনে আলীর বাড়ি রাখছে। এই কথা যখন সাহাবীরা শুনছে, এইবার সাহাবীরা একটু মনক্ষুণ্ণ হয়েছে, একটু বেজার হয়ে গেছে। নবীজি আবার বুঝতে পারলেন যে সাহাবীরা হয়তো বা মনে কষ্ট পাইছে। এবার সাহাবীদেরকে মুস্কি হাসি দিয়ে বলতেছে, সাহাবীরা রে, আমার বাড়ির সামনে আলীর বাড়ি, এইটা শোনার পরে তোমরা অনেকেই মনক্ষুণ্ণ হয়ে গেছো। আমার সাহাবীরা শুনো, আমি বাড়ির থেকে বের হব, তারপরে আলীর বাড়ি দেখব, আলী বাড়ির থেকে বের হবে, তারপরে আমার বাড়ি দেখবে। মজার বিষয় হলো সাহাবীরা, তোমরা কেউ যদি মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সাহাবীরা, আমি বাড়ির থেকে বের হলে আলীর বাড়ি দেখব, আলী বাড়ির থেকে বের হলে আমার বাড়ি দেখবে। সাহাবীরা রে, তোমরা যদি কেউ আমার সুন্নতকে মহাব্বত করো, তোমরা যদি কেউ আমার সুন্নতকে ভালোবাসো, সুন্নতকে অনুসরণ অনুকরণ করো, সাহাবীরা আমার সুন্নতের মহাব্বতকারীরা আলীর বাড়ির মতো আমার বাড়ির সামনে থাকবে না। আমার সুন্নতের মহাব্বতকারী যারা হবে, সুন্নতকে অনুসরণ অনুকরণ যারা করবে, তারা তো বাড়ির সামনে বাড়ি থাকবে না, তারা স্বয়ং আমি নবীজির সাথে আমার জান্নাতের মধ্যে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আরে সাহাবীরা, বাড়ির থেকে বের হলে আলীর বাড়ি, আলী বাড়ির থেকে বের হলে আমার বাড়ি, কিন্তু আমার সুন্নতের আমলকারীরা বাড়ির থেকে বের হতে হবে না, তারা আমার সঙ্গেই আমার জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।